আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে মূলত আমার মুরগির শেডে নতুন লিটার দিছি এবং আরেকটা যে কাজটা করছি সেটা হচ্ছে, তো এই জায়গায় আগে নিচে কিন্তু পলিথিন ছিল, দেখেন পলিথিন সরাই আমি তেরপল ইউজ করছি। যদিও একটু খরচটা বেশি হয়েছে, বেশি হইলেও একবারে খরচটা হয়ে গেছে আমার। এই জায়গায় মুরগি উঠেছি দেড় মাসের মতন। দেড় মাসের মধ্যে আমার দুইবার দুই পলিথিন ছিঁড়া ফেলাইছে। মানে ওদের যে নখ আছে, মুরগির নখ, ওই নখ দিয়ে আসলে লিটারে যখন ওরা এরকম নাড়াচাড়া দেয় তখন কিন্তু নখ পলিথিনে বাইজা পলিথিন ছিঁড়ে যায়, আর এটা কিন্তু ত্রিপল ছিঁড়তে পারবে না। আজকের ভিডিওর মূল যে টপিক সেটা হচ্ছে এই নতুন লিটার দেওয়ার পরে মুরগির কিন্তু অনেক সমস্যা হয়। যেমন এই যে দেখেন সব মুরগিগুলো কিন্তু আপনার সালাসালি করতেছে, গোসল করতেছে, হ্যাঁ এই যে এদিকে সব মুরগিগুলো গোসল করতেছে। তো এই কারণে এই যে নতুন লিটারে যে ছোট্ট কণাগুলো থাকে ওইগুলো কিন্তু আপনার মুরগির নাকের ভিতরে যায়। দেখবেন আপনি যদি কোনো ধুলা রাস্তা থেকে হাঁটাচলা করেন বা কোনো গাড়িতে করে যান, দেখবেন আপনার কিন্তু হাসি আসবে বা ঠান্ডা লাগে এরকম। তো এই মুরগির লিটারের কারণে কিন্তু অনেক সময় ঠান্ডা লাগে, শ্বাসকষ্ট হয়ে মুরগি অনেক সময় মারাও যায়। যদি আমার মুরগিগুলো বড় একটু, তেমন বেশি একটা সমস্যা হইবে না, তো আশা করি তেমন বেশি একটা সমস্যা হইবে না। যাদের ছোট মুরগি বা বয়সে একটু ছোট মুরগি, তো ওই সমস্ত মুরগির ক্ষেত্রে কিন্তু সমস্যাটা হইতে পারে, কারণ ওদের শ্বাসনালী বা নাকের ছিদ্র কিন্তু অনেক ছোট থাকে। অনেক সময় নাকের ছিদ্র আটকে যায়, অনেক সময় শ্বাসনালীতে এই কাঠের গুঁড়োগুলো গিয়ে আটকে যায়। আর টাইগার মুরগি কিন্তু বড় সমস্যায় ঠান্ডা লাগা। তো এই সমস্ত দিকে আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। আর যদি মনে করেন যে লিটার থেকে বেশি ধুলো ওড়াউড়ি করতেছে, একটু পানি স্প্রে করে দেবেন। পানি বা জীবাণুনাশক স্প্রে করতে পারেন বা শুধু পানিও স্প্রে করতে পারেন। তাতে কিন্তু আপনার উপরে যে ধুলোগুলো আছে ওইগুলো কিন্তু আর উড়াউড়ি কম করবে। আর অবশ্যই নতুন লিটার দেওয়ার পরে মুরগি এরকম করবে। আর সবসময় চেষ্টা করবেন আপনার একই লিটার বারবার ইউজ করার জন্য। নতুন লিটার ইউজ করা থেকে বিরত থাকবেন, কারণ একই লিটার একবার অনেক বেশি করে লিটার দিবেন, ওই লিটারই শুকিয়ে আবার ইউজ করবেন। তাইলে ওই যে কণাগুলো থাকে দেখেন এই ঝাড়া দেওয়ার সাথে সাথে বাতাসের সাথে উঠতেছে, তো এইগুলো আসলে থাকবে না। তো মুরগিগুলোর আসলে আজকে ঈদের দিন, হ্যাঁ এই দেখেন এদিকে পুরো ধুমায়া চলতেছে। এই আর যারা বলেন না আসলে যে মুরগি পালনে কোনো কষ্ট নাই, শুধু ওই যে সকালে খাবার দিই, বিকালে খাবার দিই, রাত্রে খাবার দিই, এই খাবার পানি দিই। তা আসলে ভাই আপনি 30-40টা মুরগি পালন করেন, আপনি কীভাবে বুঝবেন 150-200 মুরগির লিটার চেঞ্জ করার যে কষ্টটা, এখন আবার গোসল করতে হবে মানে। তো যাই হোক, যারা মুরগি পালন করে তারা আসলে বোঝে যে মুরগি পালনে যে একেবারে সহজ তেমন না। আর আপনি আসবেন, খাবার দিবেন, চলে যাবেন, তাহলে তো আপনার মুরগির কোনো সমস্যা আছে কিনা সেটাই বুঝতে পারবেন না। তো ধরা তো এমনি এমনি খান না, এই সমস্ত কারণে আসলে খান। তো এই সমস্ত কারণে আসলে আপনার মুরগির সমস্যা হয়, আপনি বুঝতেও পারেন না। তো সবাই সবসময় মুরগির দিকে খেয়াল রাখবেন, মুরগির কোনো সমস্যা হইলো কিনা, পায়খানা ঠিক আছে কিনা, মুরগির গায়ে জ্বর আছে কিনা, এগুলো সবসময় চেক করবেন।
আর অবশ্যই মুরগির সাথে সবসময় ফ্রেন্ডলি হওয়ার চেষ্টা করবেন, যে আপনাকে মুরগি দেখলেই হ্যাঁ ভয়তে দৌড় দেবে এরকম না। আপনি বসলে যেন আপনার কাছে মুরগি এসে বসে, এরকমই আসলে মুরগি গড়ে তুলবেন, যাতে মুরগি আপনাকে দেখে ভয় না পায়। এদিকে একটু বেশি ওরাওরি করতেছে, দেখেন অনেকগুলো মুরগি একেবারে চোখ মুখ বন্ধ করে ফেলাইছে। একটু স্প্রে করে দেন, তাইলে আশা করি একটু সমস্যাটা কম হইবে। আর এক ভাই কমেন্ট করছিলেন যে ভাই মুরগির বোর্ডিংয়ে কী কী ঔষধ ব্যবহার করতে হয় সে বিষয়ে একটা ভিডিও দেওয়ার জন্য। অবশ্যই ভাই মুরগির বোর্ডিংয়ের সময় কী কী ঔষধ ব্যবহার করবেন বা কী কী ঔষধ খাওয়াবেন সে বিষয়ে ভিডিও দিব। আমার কিছু দেশি মুরগি বের হয়েছে, তো ওইগুলার কী কী ঔষধ খাওয়াই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এছাড়াও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব বা ওই বিষয়ে ভিডিও আনার চেষ্টা করব। তো ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।